সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে SSC 2016 সালের গোটা প্যানেলে নিয়োজিত একেবারে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলে রীতিমতো ঝড় উঠে গেছে গোটা রাজ্যে। রীতিমতো আকাশ ভেঙে পড়েছে 15,000-এরও বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকার। অযোগ্যদের একুল ওকুল দুকুল চলে গেছে। তার মধ্যেই কিন্তু SSC কে, রাজ্য সরকারকে কড়া নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তার রায়ে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং এই নিয়োগ প্রক্রিয়ায় যোগ্যরা বসতে পারবে এবং যোগ্যদের জন্য তিনি একেবারে নিয়ম বেঁধে দিয়েছিলেন, যোগ্যদের পরীক্ষা দিয়ে তাদের পাশ করে যোগ্যতার প্রমাণ দিতে হবে, তবেই কিন্তু তাদের জানুয়ারি থেকে চাকরি বহাল থাকবে। তবে ডিসেম্বর মাস পর্যন্ত স্কুল যেতে পারবেন যোগ্যরা। তার মধ্যে বিপদে পড়েছেন হাজার হাজার যোগ্য। SSC যে নতুন নিয়োগ যে পরীক্ষা, যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশনে একাধিক পরিবর্তন আনা হয়েছে, যা 2016 সালের যে নোটিফিকেশন অনুযায়ী পরীক্ষা হয়েছিল, যে নিয়ম অনুযায়ী পরীক্ষা হয়েছিল, তার সাথে 2025 সালের নিয়ম অনেকটাই আলাদা। 2016 সালের নিয়ম অনুযায়ী SSC নিয়োগ পেতে গেলে বা পরীক্ষা দিতে গেলে 45% নম্বর পেলেই হতো, এখন তা বাড়িয়ে 50% করা হয়েছে। এবং স্পেশাল বিএড নিয়েও কিন্তু কোনো রকম নির্দেশ দেয়নি SSC নতুন নোটিফিকেশনে। তাই বিপদে পড়েছেন হাজার হাজার যোগ্য চাকরিহারা শিক্ষকরা, তারা পরীক্ষায় বসতে পারবেন না এই নতুন নিয়ম অনুযায়ী। তার মধ্যেই রাজ্যের এই নতুন নিয়োগ নোটিফিকেশন নিয়ে গ্যাজেট নোটিফিকেশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছিল। কারণ কলকাতা হাইকোর্ট চাকরি প্রার্থীদের এবং চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আবেদন খারিজ করে দিয়েছে। স্পষ্ট জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী SSC যে নোটিফিকেশন জারি করেছে সেটা অনুযায়ী পরীক্ষা হবে। তার মধ্যেই আজ উঠেছিল SSC র বিরুদ্ধে মামলা চাকরিহারাদের এবং চাকরি প্রার্থীদের। সেই মামলাতেই কিন্তু চরম নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টে বড় ধাক্কা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। সুপ্রিম কোর্ট জুয়া খেলার জায়গা নয়, এমনই কিন্তু পর্যবেক্ষণে রীতিমতো ক্ষোভে ফেটে পড়লেন বিচারপতি। SSC নিয়োগ বিধি মামলা নিয়ে চরম নির্দেশ বিচারপতির। স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগের বিধিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছিল তা খারিজ করে দেওয়া হলো। সেই সঙ্গে মামলাকারীদের উদ্দেশ্যে শীর্ষ আদালতের প্রশ্ন, সুপ্রিম কোর্ট কি জুয়া খেলার জায়গা? সুপ্রিম কোর্ট জানিয়েছে, SSC র বিধিকে চ্যালেঞ্জ করে করা এই মামলার কোনো গ্রহণযোগ্যতাই নেই, কারণ আদালত নির্দেশে কোথাও বলেনি পুরনো বিধি অনুযায়ী নিয়োগ করতে হবে। নিয়োগ বিধি নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার কমিশনের রয়েছে, জানিয়েছে আদালত। মামলার গ্রহণযোগ্যতা নেই শোনার পর মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আবেদন প্রত্যাহার করে নিতে চেয়েছিলেন। তা শুনেই বিচারপতি অসন্তুষ্ট হন, কারণ ততক্ষণে এই মামলা শুনানি বেশ কিছুটা হয়ে গিয়েছিল। বিচারপতি জানান, মামলা প্রত্যাহার করা হবে না, তা খারিজ করা হচ্ছে। আইনজীবীর এমন আচরণ দুর্ভাগ্যজনক। 26,000 চাকরি বাতিলের পর সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছিল SSC, কিন্তু তাতে বেশ কিছু আপত্তি তুলে হাইকোর্টে যান চাকরি প্রার্থীদের একাংশ। তাদের মধ্যে অপেক্ষমান তালিকায় থাকা প্রার্থীরাও ছিলেন। হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ এই সংক্রান্ত সকল মামলা খারিজ করে দিয়েছে। আদালত জানিয়েছে, SSC র বিজ্ঞপ্তিতে হস্তক্ষেপ করা হবে না। এটা সত্য যে কমিশন এবং পর্ষদই বর্তমান অচল অবস্থার জন্য দায়ী, কিন্তু দ্রুত শূন্যপদ পূরণ করা এখন লক্ষ্য, না হলে আগামী দিনে আরও জটিলতা তৈরি হতে পারে। এই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়। বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ সোমবার এই মামলার শুনানি করেছেন। মামলাকারীদের উদ্দেশ্যে বিচারপতি কুমারের প্রশ্ন, আপনারা কারা, যোগ্য না অযোগ্য? অযোগ্যদের তো বার করে দেওয়া হয়েছে। এরপর তার মন্তব্য, আমরা কোথাও বলিনি যে আগের বিধি মেনেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আমাদের রায় দেখুন, আমরা বলেছি নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে, কোনো বিধির কথা বলিনি। SSC একটি দায়িত্বপ্রাপ্ত সংস্থা, এই অবস্থায় নিয়োগ নিয়ে তারা সিদ্ধান্ত নিতে পারে। যারা বঞ্চিত তাদের যোগ্য বা অযোগ্য কোনো তালিকাতেই ফেলা যায় না। আদালতের পর্যবেক্ষণ, এই মামলাকারীরা নিয়োগের জন্য নির্বাচিত হননি, তাহলে তাদের দাবির গ্রহণযোগ্যতা থাকতে পারে কিভাবে? উল্লেখ্য, 2024 সালে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ 2016 সালের SSC র প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিল। তার ফলে 25,735 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে যায়। ওই বেঞ্চে প্রধান বিচারপতির সঙ্গে ছিলেন বিচারপতি কুমারও। সোমবার এই সংক্রান্ত মামলায় তার বক্তব্য, আদালত বিবেচনা করেই রায় দেয়। সে সময় প্রধান বিচারপতি রায় ঘোষণার আগে আমার সঙ্গে আলোচনা করেছিলেন, আমি সেই রায়ের সঙ্গে সহমত ছিলাম। তারপর রায় ঘোষিত হয়েছে। দুঃখিত, আপনাদের দাবি মানতে পারছি না। এই মামলার গ্রহণযোগ্যতা আছে বলে আদালত মনে করছে না, জানান বিচারপতি কুমার। বঞ্চিত চাকরি প্রার্থীদের তরফে বিকাশ রঞ্জন ছাড়াও এই মামলা লড়ছিলেন আইনজীবী ফিরদৌস শামীম। এছাড়া SSC র তরফে ছিলেন আইনজীবী কপিল সিব্বাল এবং কল্যাণ ব্যানার্জি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টে বড় ধাক্কা চাকরি প্রার্থীদের আবেদন খারিজ করে দিলেন জাস্টিস কুমারের ডিভিশন বেঞ্চ। তিনি স্পষ্ট করলেন, 2016 সালের নিয়ম মেনে পরীক্ষা নিতে হবে, আমরা কোথাও বলিনি আমাদের নির্দেশে, দয়া করে আমাদের নির্দেশটি দেখুন, কোনো বিভ্রান্তি ছড়াবেন না। একেবারে কড়া নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের এই নির্দেশে কার্যত উথাল পাথাল। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী, তিনি সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরপরই এই মামলা তুলে নিতে চান, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি বলেন, আদালতকে কি জুয়া খেলার জায়গা মনে করেছেন? এই মামলা তোলা হবে না, এই মামলা খারিজ করছি। চাকরি প্রার্থীদের কোনো গ্রহণযোগ্যতাই নেই। আপনারা যোগ্য না অযোগ্য? যারা চাকরি পাননি তারা যোগ্য অযোগ্য কোনো তালিকাতেই পড়েন না। অযোগ্যদের তো ঘাড় ধরে বের করে দিয়েছি, অযোগ্যরা তো পরীক্ষায় বসতে পারবে না, এমনই কড়া হুঁশিয়ারি দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। অর্থাৎ সুপ্রিম কোর্টে ছুটেও কিন্তু শেষ রক্ষা হলো না চাকরি প্রার্থীদের। SSC র যে নতুন নিয়োগ বিধি, সেই নতুন নিয়োগ বিধি মেনেই নিয়োগ করতে হবে, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হলো SSC কে, রাজ্যকে। অর্থাৎ সুপ্রিম কোর্টে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পর সুপ্রিম কোর্টে বড় জয়, বড় জয় SSC র রাজ্যের। তবে রাজ্যের যে সিদ্ধান্ত মানবিক দৃষ্টিভঙ্গিতে যে অযোগ্যদের জন্য যে পথ খুলে দিয়েছিলেন, অযোগ্যদের নিয়োগের জন্য যে অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করা হয়েছিল প্রায় 44,000 নিয়োগের জন্য যে নির্দেশ দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, সেই অযোগ্যদের কফিনে কিন্তু সুপ্রিম কোর্ট আবারও পেরেক পুঁতে দিল। কোনো রকম ছাড়পত্র দেওয়া হবে না, অযোগ্যদের তো ঘাড় ধরে বের করে দিয়েছি। তবে বিপাকে পড়েছেন যোগ্য চাকরিহারাদের কিছু অংশ, কারণ 2016-র নিয়মে যে 45% নম্বর ছিল গ্র্যাজুয়েশনে, সেটা কিন্তু বাড়িয়ে 50% করা হয়েছে। বয়সে ছাড় দিলেও যোগ্যতার ক্ষেত্রে কোনো রকম ছাড় দেয়নি সুপ্রিম কোর্ট। তাই আদৌ কি এই সমস্ত যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা পরীক্ষায় বসতে পারবেন, নাকি এই নিয়ে নতুন জটিলতা তৈরি হবে? কি হতে চলেছে আগামী দিনে? এই সুপ্রিম কোর্টের এই রায়ের পর চাকরি প্রার্থীরা এবং চাকরিহারা যোগ্যরা কি পদক্ষেপ নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।